আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আজকে একটু ছাগল নিয়ে কিছু আলোচনা করব এবং যারা ছাগল পালন করতে আগ্রহী এই ভিডিওটা আসলে তাদের জন্য, এবং যারা আগে মন্তব্য করার আগে পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে কোনো ধরনের মন্তব্য করবেন না। অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও না দেখে আন্দাজে অন্যরকম একটা আপনারা কমেন্ট করে ফেলেন। তো বিষয় হচ্ছে যে আপনি কিভাবে দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে এক বছরে সেখান থেকে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এই ছাগল থেকে ইনকাম করতে পারেন। নর্মালি চিন্তা করলে দেখা যায় গরুতে তো সম্ভব না, তো ছাগলে কিভাবে সম্ভব সেটা একটু জানানোর চেষ্টা করব। আমি আমার জায়গা থেকে, যেহেতু আমি ছাগল পালি, দুইটা আছে এবং একসময় দেখা যাচ্ছে চারটা পাঁচটা ছয়টা সাতটা থাকে, আমি নিয়মিত দেখানোর চেষ্টা করি যারা আমার চ্যানেলে নিয়মিত ভিউয়ার্স। এবং মাশাআল্লাহ আমার দুই পাশে দুইটা ছাগল আছে, তো দুইটা ছাগলই বর্তমানে প্রেগনেন্ট এবং এটা নিয়ে লাস্ট দুইটা ভিডিও দিছিলাম এর আগে। তো দেখা গেছিল ওইখানে বলছিলাম যে এক বছরে ছিয়াশি হাজার টাকা আমি দুইটা ছাগল থেকে বিক্রি করছিলাম। তো অনেকে অনেক রকম মন্তব্য করছিল, বেশিরভাগই পজিটিভ ছিল, কিছু দু একটা নেগেটিভ কমেন্ট ছিল, আসলে তাদের না বোঝার কারণে বা হয়তো বা এরকম একটা কিছু। তো আসলে আপনি কিভাবে দশ থেকে বারো হাজার টাকা ইনভেস্ট করে ছাগল থেকে আপনি কিভাবে বছরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ করতে পারেন। তো মূল যে বিষয়টা হচ্ছে যে আপনি দশ হাজার টাকা বারো হাজার টাকা দিয়ে ভালো জাতের বা অনেক সময় দেখা যায় যে আপনার দুই একবার বাচ্চা দিছে এই টাইপের আপনি কিন্তু ছাগল কিনতে পারেন। তো এইরকম ছাগল যদি আপনি কিনতে পারেন, একটু দেখে শুনে একটু জাতের যদি হয়, তো দেখা যায় যদি আপনি দশ হাজার টাকা বা বারো হাজার টাকা দিয়ে আপনি যদি দুইটা একটা একটা যদি ভালো জাতের ছাগল কিনতে পারেন, তো দশ বারো হাজার টাকা হচ্ছে আপনি একবার বাচ্চা দিছে বা দুইবার বাচ্চা দিছে এইরকম টাইপের মানে বাচ্চা ছাড়া ছাগল পান, মানে পাইতে পারেন বা পাবেন। আমি আমাদের এলাকায় বাজার অনুযায়ী এটা পাওয়া যায়। তো একটু খোঁজাখুঁজি করে যদি আপনি একটা জাতের ছাগল আপনি খোঁজ করতে পারেন, দশ বারো হাজার টাকা যদি কিনতে পারেন, আপনারা সবাই কিন্তু জানেন যে ছাগল কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয়। তো দুইবার যদি বাচ্চা দেয় সেক্ষেত্রে দেখা যায় যে আমি নর্মাল যে হিসাবটা, যদি আপনার দুইটা করে বাচ্চা দেয়, যদি মেয়ে বাচ্চা হয়, তো দুইটা বাচ্চা যদি আপনি ছয় সাত আট মাস যদি লালন পালন করেন, তো যত মেয়ে মেয়ে বাচ্চা যতই হোক আট থেকে নয় হাজার টাকা বা দশ হাজার টাকাও যদি জাত বা খাবারটা বা দুধ ভালো মতন খাওয়ানো হয়, দশ হাজার দশ হাজার টাকা করে কিন্তু পার পিস বিক্রি করা যায় যদি জাতের হয় আর কি। দশ হাজার বাদ দিলাম, আট হাজার যদি হয়, তো দুইটা যদি বাচ্চা হয় আট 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 ষোলো হাজার টাকা। তো যদি দুইবার বাচ্চা দেয় তাহলে কত আসে? বত্রিশ হাজার টাকা। আমি বলছি যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো এই দুইবারের মধ্যে যদি আপনার দেখা যাচ্ছে দুইটা বাচ্চা মেয়ে বাচ্চা আবার দুইটা বাচ্চা যদি ছাগল মানে ছেলে বাচ্চা হয়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ছেলে বাচ্চা তো দাম বেশি, দেখা যাচ্ছে সেম আট মাস বা দশ মাস যদি পালেন নর্মালি বারো তেরো হাজার টাকা বা চোদ্দ হাজার টাকা বিক্রি করা যায় আট মাস বা নয় মাস এরকম বিক্রি মানে যদি পালেন আর কি বা বাড়িতে রাখেন। তো ওইখানে ওইখানে দেখা যায় যদি আপনি পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা বিক্রি করেন, তো দেখা যাচ্ছে ওইখান থেকে ত্রিশ হাজার টাকা আসতে পারে। ওইদিকে যদি আরো ওই দুইটা মেয়ে বাচ্চা যদি দেখা যাচ্ছে পনেরো ষোলো হাজার আসে, তো এদিকে যদি তিরিশ, ওইদিকে হচ্ছে পনেরো ষোলো, প্রায় পঞ্চাশ। আবার যদি আপনার কপাল ভালো থাকে, যেমন এই যে আমার এই, এই ছাগলটা কয়বার হচ্ছে, একবার দুইবার এ পর্যন্ত তিনবার বাচ্চা দিচ্ছে। প্রথমবার একটা খাসি ছিল, দ্বিতীয়বার হচ্ছে দুইটা খাসি ছিল, পরের বার হচ্ছে দুইটা মেয়ে বাচ্চা দিচ্ছে। ওর থেকে কিন্তু আমি এর আগে দেখানোর চেষ্টা করছি। তো প্রথম খাসি যেটা ছিল লাড্ডু, ওরে আমরা বিক্রি করছিলাম তিরিশ হাজার টাকার মতন, এবং পরবর্তীতে যে দুইটা ছিল ওই দুইটা বিক্রি করছিলাম তিরিশ হাজারের মতন, এবং লাস্ট যে বাচ্চা দিয়েছে মেয়ে বাচ্চা ছিল ওদের বিক্রি করছিলাম হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকার মতন। এবং এইটা হচ্ছে বড় এবং এটা হচ্ছে ছোট। তো ও কিন্তু ছয় সাতবার বাচ্চা দিচ্ছে এবং মাশাআল্লাহ আপনারা এখন এক মাস দেড় মাস পরে এই দুইটা আবার বাচ্চা দিবে, কারণ দুইটাই মানে একদিন আগা পাছা হচ্ছে হিটে আসছিল। তো আর ছাগলও হচ্ছে আপনার খাবার খরচ কি, আমার যারা আমরা যে গ্রামে থাকি যারা আসলে ছাগলে কিন্তু তেমন খাবার খরচ খুবই কম বলা চলে। যদি আপনি গরু লালন পালন করে থাকেন গরু খাবার থেকে হয়ে যায়, বা এই যে মেহগনি গাছ পাতা পুঁতে নর্মালি মানে আহামরি কিন্তু আপনার ছাগলে মানে খরচ করতে হয় না গরুর মতন। যদি যারা ষাঁড় গরু পালেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনার প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু গরুর পিছনে ইনভেস্ট করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনার ছাগলের জন্য কিন্তু এরকম কিছু করা লাগে না। আসলে ছাগলে কিন্তু আপনার এরকম করা লাগে না, একদম নর্মালি একটা স্বাভাবিকভাবে, এটা আপনার কোনো গায়ে লাগবে না। ছাগল পালন যে খরচটা তো গায়ে লাগবে না। তবে এই যে আপনি দেখা যাচ্ছে এক বছরে একটা দশ হাজার বারো হাজার টাকা ইনভেস্ট করে যে আপনি দেখা যাচ্ছে পঞ্চাশ বা চল্লিশ হোক ইনভেস্ট করবেন বা লাভ করবেন, সেটা হচ্ছে আপনার একটু কপালে থাকতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে আমার আপনার চেষ্টা থাকে কিন্তু হয়ে ওঠে না, হয়তো বা সেক্ষেত্রে উপরওয়ালার একটু রহমত কম থাকে, তো এটাই আর কি। তো উপরওয়ালা যদি একটু রহমত থাকে এবং আপনার যদি চেষ্টা থাকে, আপনার ভালো একটা যদি জাত নির্বাচন করতে পারেন। আমার দুইটা কিন্তু দেশি, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো জাতের বাচ্চা হয়। এবং অনেকে আসলে বাচ্চা নিতে চাইতেছেন বা বলছেন ভাই এটা বিক্রি করবেন কিনা, আসলে এটা তো বিক্রি করা যায় না। তো স্ক্রিনে আমার অন্যান্য সময় যেসব বাচ্চাগুলো থাকে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখা যাক আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে কি বাচ্চা আসে, তো ইনশাআল্লাহ হয়তো বা অনেকে চাহিদা আছে আমার বাচ্চার প্রতি, দেওয়ার চেষ্টা করবো যদি কপালে থাকে। তো সবাই দোয়া করবেন। এবং যারা ছাগল পালন করতে চান, তো বললাম যে আসলে অনেক সময় দেখা যায় অনেকের গরু পালন নিয়ে আগ্রহ আছে, তো গরু পালতে গেলে তো নর্মালি দেখা যাচ্ছে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা একটা বাজেট লাগে। তো ছাগল ক্ষেত্রে কিন্তু সেটা লাগে না, দেখা যাচ্ছে দশ হাজার টাকা হলেই, আর যদি একটু সময় নিতে পারেন দেখা যাচ্ছে পাঁচ ছয় হাজার টাকা হলে একটা ভালো ছোটখাটো একটা মেয়ে বাচ্চা যদি কিনতে পারেন এবং আস্তে আস্তে একটা ভালো একটা অবস্থান থাকতে পারবেন। তো এটা আসলে সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।